সকাল 8টায় সবাই খাবার টেবিলে এসে বসেছে। শানিম এখনো নিচে নামেনি। শানিমের শরীরে জ্বর নাই, বাট শরীরটা দুর্বল। কিছুক্ষণ পর শানিম নিচে নামলো। শানিমের পরনে ফর্মাল ড্রেস। শানিম সাদা টি শার্ট, কালো কোট পরা, চুলগুলো ঝুঁটি করা, পায়ে কালো শু, হাতে ঘড়ি, ডান হাতে ব্রেসলেট। মুখটা ফ্যাকাশে লাগছে, তবুও শানিমকে অসম্ভব সুন্দর লাগছে। শানিম দেখতে আহামরি সুন্দর না, গায়ের রং শ্যামলা, কিন্তু ওর মুখের দিকে যে তাকাবে সে প্রেমে পড়ে যায় বাধ্য। শ্যামলা মানুষ এত সুন্দর হতে পারে তা না দেখলে বুঝতাম না। কোমর পর্যন্ত লম্বা চুল, টানা টানা চোখ। শানিমের চোখের মণি হালকা সাদা, কাজল দিলে অসম্ভব সুন্দর লাগে। চিকন পাতলা ঠোঁট, থুতনিতে কালো একটি তিল, তিলটায় যেন তার সৌন্দর্য আরও ফুটিয়ে উঠেছে। লম্বায় 5 ফুট 5 ইঞ্চি, মোটাও না চিকনও না, স্বাভাবিক। কিছু কিছু সময় সুন্দরকেও হার মানাবে। লায়লা আর হাজাল দেখতে অসম্ভব সুন্দর। ডাইনিং টেবিলে সবাই খেতে বসেছে, শুধু শামিন বাদে। শামিনকে এগিয়ে আসতে দেখে তরুণা বেগম বলল, কিরে শামিন, তুই এই শরীর নিয়ে কোথায় যাচ্ছিস? শামিম উত্তর দিল, আম্মু আমি অফিসে যাচ্ছি, আর এখন আমার শরীর একদম ঠিক আছে। তখনই আইয়ুব খান বলে উঠল, তুমি কতটা ঠিক আছো সেটা তো আমরা দেখতেই পারতেছি। আমার কথা তো আর শুনবে না, অন্ততপক্ষে খাবারটা খেয়ে যাও। শামিম কিছু বলল না, খাবার খেতে বসে বসলো। আইয়ুব খান খাবার শেষ করে চলে গেল অফিসের উদ্দেশ্যে। পাশ থেকে নাজিল বলে উঠল, আপু তোমার হাতে ব্যান্ডেজটা তো এখনো লাল হয়ে আছে, ওটা চেঞ্জ করনি কেন? শানিম হাতের দিকে তাকিয়ে মলিন হেসে বলল, কেউ একজন খুব যত্ন সহকারে হাতের ব্যান্ডেজটা করে দিয়েছে, তাই আর তা খুলতে ইচ্ছে করছে না। শানিমের কথায় জান চমকে উঠল। এত সময় সে চুপচাপ খাবার খাচ্ছিল। শানিমের কথা শুনে মাথা তুলে সে একবার তাকালো শানিমের দিকে। তাতে দুইজনের চোখাচোখি হলো। শানিম দ্রুত তার চোখ নামিয়ে নিল এবং হাজল ও লায়লাকে বলল, কিরে তোদের কি হয়েছে, এখন কি বের হওয়া যাবে আমাদের? হাজাল বলল, আমাদের হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। পাশ থেকে ঈশা বলে উঠল, আপু তুমি না খেয়ে চলে যাচ্ছ কেন? শানিম বলল, আমি পরে খেয়ে নিব। দিশা পাশ থেকে আবার বলে উঠল, আপু আমাদের গিফটগুলো কিন্তু এখনো তুমি আমাদেরকে দিলে না। শানিম বলল, সরি বনু, একটু মনে ছিল না। সবাই খাওয়া শেষ করে আমার রুমে আসো জলদি। শানিমের কথা শুনে সবাই অনেক খুশি হলো। শানিম উপরে চলে গেল খাওয়া শেষ করে। একে একে সবাই খাওয়ার শেষ করে শানিমের রুমে আসলো। শুধু জান শানিমের রুমে গেল না, সে দরজার সামনে দাঁড়িয়েছিল। শানিম একে একে সবাইকে গিফট বুঝিয়ে দিল। লাস্টে জানের আম্মুর সামনে গিয়ে বলল, দুটি গিফট সামনে আগিয়ে দিল এবং বলল, একটা তোমার, আরেকটা ছোট বাবাইকে দিও। তিনি কোনো কথা বলল না, চুপচাপ গিফটটি হাতে নিল। যে যার গিফটটি নিয়ে চলে গেল। শুধু রুমে রয়ে গেল তরুণা বেগম, জান্নাত বেগম আর মুক্তা বেগম। সানিম মুক্তা বেগমের দিকে গিফট বাড়িয়ে দিয়ে বলল, মা, এটা তোমার আর চাচ্চুর জন্য। মুক্তা বেগম একটু হেসে বলল, এসবের কি দরকার ছিল মা? তুমি যে বাড়িতে ফিরে এসেছো সেটাই তো আমাদের জন্য অনেক। দোয়া করি আরো বড় হও। সানিম তার ছোট মাকে জড়িয়ে ধরল। মুক্তা বেগমও শামিনকে জড়িয়ে ধরল। তরুণা বেগম শামিনকে উদ্দেশ্য করে বলল, আমি খাবার নিয়ে আসছি, তুই না খেয়ে কোথাও যাবি না, বস এখানে, আমি আসছি। একে একে সবাই বেরিয়ে গেল। জান আর দরজার সামনে না দাঁড়িয়ে থেকে সেও ভেবে নিল তার জন্য শামিন কোনো কিছু আনেনি। এর জন্য ভিতরে ভিতরে রাগে ফুলছিল জান। রাগ দেখিয়ে নিজের রুমে চলে গেল। নিজের রুমে গিয়ে তো সে অত্যন্ত অবাক হলো। তার বেডের উপর অনেকগুলো গিফট বক্স সাজিয়ে রাখা হয়েছে। জান গিফটগুলো উল্টে পাল্টে দেখতে লাগলো। দুটো গিফটের নাম দেওয়া, একটাতে মেহমাত আরেকটাতে সাব্বির লেখা ছিল। জান বুঝলো এই দুটো ওদের দুইজনের জন্য, তাই সেগুলো সাইড করে রাখলো। জানের জন্য চারটা গিফট বক্স ছিল। জান এক এক করে সবগুলো গিফট খুলতে লাগলো। প্রথম গিফটটা খোলার পর জান অনেক বেশি অবাক হলো, যাতে ছিল আইফোন 13 প্রো ম্যাক্স। এই ফোনটা এক সপ্তাহ আগে তার বাবার কাছে চাইছিল, বাট সে দেয়নি। এতে জান রাগ করে সারাদিন না খেয়েছিল, এত কোনো কাজ হয়নি। দ্বিতীয় বক্সটিতে ছিল সিলভার কালারের দামি একটি ঘড়ি, আর তৃতীয় বক্সটিতে ছিল দুটো টি শার্ট কালো, আর শেষ বক্স এবং কি চতুর্থ বক্সে ছিল আইফোন ল্যাপটপ। এতগুলো দামি গিফট পেয়ে তো জান অনেক খুশি হলো, তাই সবগুলো গিফটকে আনপ্যাক করে এক সাইডে রাখলো। হঠাৎই তার চোখ গেল একটি কাগজের দিকে, যা এই গিফটগুলোর সাথেই ছিল। তারপর সে সেই কাগজটি হাতে নিয়ে খুলতে লাগলো। তাতে সানিম লিখে দিয়েছিল, তুই তো আমাকে সহ্যই করতে পারিস না, সেখানে কথা বলা তো দূরের কথা। আমি জানি আমার দেওয়া কোনো জিনিসই তুই নিবি না, আর আমি এটাও জানি সরাসরি দিলে তাও তুই নিতি না, তাই তোর বেডে রেখে গেলাম। পছন্দ হলে নিয়ে নিস, আর যদি পছন্দ না হয় তাহলে গিফটগুলো ফেলে দিস। আর দুইটি গিফট মেহমদ আর সাব্বিরের জন্য রাখা ছিল। আমি মেহনতের বিষয় বাহির থেকেই জানতাম, এই কারণে বাহির থেকে মেহনতের গিফটগুলো নিয়ে এসেছি। আর এখানে এসে সাব্বিরের বিষয় জানলাম, তাই সাব্বিরের গিফটটি আমি দেশে থেকে কিনে দিয়েছি। চিঠিটি পড়ার পর জান একটি দীর্ঘশ্বাস ছাড়ল। সব কিছু গুছিয়ে তুলে রেখে নতুন ফোনে সিম ঢুকিয়ে নিল। তারপর কলেজের জন্য রেডি হয়ে হাতে বাইকের চাবিটি নিয়ে বেরিয়ে গেল।
অন্যদিকে সানিম যখন রুম থেকে বের হতে যাবে, তখন খাবার প্লেট হাতে রুমে প্রবেশ করলো জানের আম্মু, সানিম যাকে মণিমা বলে। এতে সানিম অনেকটা না অনেকখানি অবাক হলো, কারণ অনেকগুলো বছর হয়ে গেল জানের আম্মু সানিমের সাথে কথা বলে না। আজ হঠাৎ খাবার হাতে, তাও সানিমের রুমে। সানিম ভাবলো হয়তো ভুল করে ঢুকে গিয়েছে, কারণ সানিমের রুমের পাশের রুমেই জানের রুম, তাই হয়তোবা ভুল করে ঢুকে গিয়েছে। এই বিশাল বাড়ি তিনতলা। দ্বিতীয় তলাতে আয়ুব খানের পরিবার আর ইয়াহিয়া খানের পরিবার থাকে, আর তৃতীয় তলাতে ওয়াজিদ খানের পরিবার ও আসিফ খানের পরিবার থাকে। এই বংশে জান বাদে আর কারো ছেলে নেই, এবং কি জান এই বংশের একমাত্র প্রদীপ। তাই জান সবার খুব আদরের, আর আদর পেয়ে পেয়ে বাদর হয়ে গিয়েছে। বাড়ির কাউকে সে ভয় পায় না, যখন যা মন চায় তাই করে। তবে জান একজনকে যমের মতো ভয় পায়, আর সে হলো সানিম। সানিম বংশের বড় মেয়ে বিদায় তাকেও সবাই অনেক ভালোবাসে। দাদা দাদির চোখের মণি ছিল সানিম। সানিম রুম থেকে বের হয়ে যেতে নিল, তখনই পিছন থেকে জানের আম্মু বলে উঠল, কেউ যেন না খেয়ে এক পাও রুমের বাইরে না রাখে। সানিম নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এটা কি শুনলো? সে কি সত্যি শুনলো নাকি কোনো ভুলবশত অন্য কিছু শুনলো? জান্নাত বেগম আবারও বলল, কি হলো, দাঁড়িয়ে আছো কেন? কথা কি কানে যায় না? সানিম কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গিয়ে বেডে বসলো। সানিমের চোখ দুটো পানিতে টলমল করছে। কত বছর পর তার মণিমা তাকে খাইয়ে দিচ্ছে আর নিজ থেকেই কথা বলছে। জান্নাত বেগম বলল, হা করছো না কেন? দ্রুত খেয়ে নাও, আমার অনেক কাজ পড়ে আছে। সানিম কাঁপা কাঁপা গলায় বলল, জি মামুনি, খাচ্ছি। জান্নাত বেগম তখনই বলে উঠল, এতদিন পরে কি মনে করে তুমি আমাকে মণিমা বলে ডাকলে? সানিম জান্নাত বেগমের কোল জড়িয়ে ধরে নিঃশব্দে কেঁদে উঠল। জান্নাত বেগমের চোখেও পানি। সানিম তার খুব আদরে। সানিম মণিমা মণিমা করে বাড়িকে মাথায় তুলে রাখত। সানিম মণিমা বলতে অনেক ভালোবাসত। জান্নাত বেগমও খুব ভালোবাসতেন সানিমকে। প্রথম মা ডাক শোনার এত সুন্দর অনুভূতি সানিমের কাছ থেকেই সে পেয়েছে। সানিম বলল, I am very very sorry আম্মু, তুমি আমাকে মাফ করে দাও এতদিন তোমার সাথে কথা না বলার জন্য। জান্নাত বেগম বলল, তা সরিটা কিসের জন্য? আমার সাথে এতদিন কথা না বলার জন্য নাকি আমাকে না ডাকার জন্য, কোনটা? সানিম বলল, আমি খুব খারাপ তাই না মণিমা? জান্নাত বেগম বলল, আরে মেয়ে, একটা কথা তোমাকে কতবার বলবো, তোমার কানে কি যায় না? তুমি একটি ফাজিল মেয়ে, হা করছো না কেন? দ্রুত খেয়ে নাও, আমি তো বললাম আমার অনেক কাজ আছে। জান্নাত বেগম সানিমের চোখের পানি মুছে দিল খুব যত্ন সহ। এভাবেই তারা খাওয়া শেষ করলো। খাওয়া শেষে সানিমকে জান্নাত বেগম তার আঁচল দিয়ে মুখ মুছে দিল। তারপর বলল, খুব তাড়াতাড়ি বাসায় চলে আসবি, ঠিক আছে? সানিম বলল, কেন মামুনি? জান্নাত বেগম বলল, তোকে আমি আসতে বলছি, তুই আসবি, এত কথা জিজ্ঞেস করিস কেন? সানিম বলল, ওকে আমার কিউট মণিমা। তারপর জান্নাত বেগমের গালে একটি চুমু দিয়ে সানিম চলে গেল। সানিম রুম থেকে বেরিয়ে চলে গেল তা দেখে জান্নাত বেগম চিল্লিয়ে বলল, সাবধানে যাবি কিন্তু, কোনো বিপদ আপদ যেন না আসে। সানিম বলল, কিসের আবার বিপদ আপদ আসবে? আসি, আল্লাহ হাফেজ। জান্নাত বলল, আচ্ছা আল্লাহ হাফেজ, সাবধানে থাকিস। সানিম লায়লা আর হাজালকে বের করে অফিসের উদ্দেশ্যে রওনা হলো। এখন চার জা মিলে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাই সবার কাজের জন্য বাসার সব কাজ বুয়ারা করলেও রান্নার কাজটি তাদের যাদেরই করতে হয়, নয়তো কেউ খেতে পারে না। এখন আবার আসা যাক জানের কাছে কলেজে। জান বাইক পার্ক করে গিফট দুটো হাতে নিল। ক্যাম্পাসের দিকে যেতে হঠাৎ তার সামনে এসে সেই মেয়েটি দাঁড়ালো। মেয়েটির নাম ছিল শ্রাবণী। জান মেয়েটার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কি সমস্যা, আমার রাস্তা আটকাচ্ছ কেন তুমি? শ্রাবণী বলল, আমি তো এখনো আমার উত্তরটি পাইনি। তখনই জান দীর্ঘ একটি শ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বলল, তোমার কি মনে হয় তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করে নিব? শ্রাবণী বলল, না মানে। জান আবার বলল, কি না মানে? তোমাকে আমি আগেও তিনবার বলছি সুন্দরভাবে এই উত্তরগুলো, তারপরও তুমি আমার পিছু কেন ছাড়ছো না? কি চাও? গতকালকে তো দেখলে কি হয়েছে, তোমার কি খুব শখ নিজেকে মৃত্যুবরণ করানোর জন্য? শ্রাবণী তখন একটু কান্না করা গলায় বলল, জান আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। জান আবার একটু কর্কশ গলায় বলল, আমি তোমার বয়সে অনেক বড়, তাই আমাকে ভাইয়া বলবা। আর দ্বিতীয়ত জান নামে আমাকে ডাকার অধিকার তোমাকে কে দিয়েছে? জান নামে শুধু আমার আপন মানুষদেরকেই ডাকার অধিকার দিয়েছি আমি, বাহিরের কোনো লোকদেরকে দেইনি। আর কাল কি হয়েছে তা কি মনে নেই তোমার? তারপরও আমার সাথে কিভাবে তুমি এই সব বিষয়ে কথা বলতে আসো? আমার থেকে তুমি দূরে থাকবে, এটাই তোমার জন্য অনেক মঙ্গল হবে। কথাগুলো বলে জান আর এক সেকেন্ডও ওইখানে দাঁড়ালো না, শ্রাবণীর পাশ কাটিয়ে চলে গেল। মেয়েটা ছলছল দৃষ্টিতে জানের যাওয়ার দিকে তাকিয়ে রইল। জান গিয়ে মেহরতের পাশে বসলো। আর সাব্বির জানকে জিজ্ঞাসা করলো, আজ আসতে এত দেরি হলো কেন? জান বলল, এমনি। মেহমেদ বলল, তোর হাতে কি ওটা? জান বলল, তোদের জন্য গিফট। এটা শুনে সাব্বির মেহমদকে বলল, আজ সূর্য কোন দিয়ে উঠছে মামা? জান আমাদের জন্য গিফট আনছে। জান বলল, ওই শালা, আমি কখন বললাম আমি তোদের জন্য গিফট আনছি? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? আমি তোদের জন্য ফালতু টাকা খরচ করে গিফট আনবো? মেহমেদ বলল, আমি জানি গিফটটা কে দিয়েছে, সানি মাফু দিয়েছে, রাইট? জান বলল, হ্যাঁ বুঝতেই তো পারছস। সাব্বির বলল, তাই তো বলি জান আমাদের জন্য গিফট দিবে আর এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে?
জান এখন চুপ করে বসে থাকলো, এমনকি তাদেরকে বলল, তোরা কি চুপ থাকবি নাকি আমি এখান থেকে উঠে চলে যাব? সাব্বির তখন দুষ্টামি করে বলল, যাক বাবা, সত্যি কথা বললেই দোষ, তাই না? জান বলল, তোরে কি শুধু শুধু বাসের হেল্পার বলি আমরা? তুই তো মুখকে থামাইতে চাস না। সাব্বির বলল, কি বললি তুই? আজ তোর খবর আছে। লেগে গেল দুইটোর। সাব্বির জানের পিছনে ছুটল। মেহমদ কপাল চাপড়াতে লাগলো, কারণ সাব্বির আর জান একজনে আরেকজনের পিছনে সব সময় লেগেই থাকে। এখন অনেকক্ষণ হয়ে গেল তারা এরকম ফাইজলামি করতেছিল। তারপর কিছুক্ষণ পর দুইজন হাঁপাতে হাঁপাতে এসে মেহরতের পাশে বসলো। মেহরত একটু চিৎকার দিয়ে বলল, তোরা দুইজন কি আর কখনো শুধরাবি না? আচ্ছা জান, চল ক্লাসে যাই, আজ আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। তখন সাব্বির বলল, কিরে তোর আবার কি হয়েছে, আজকে আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে কেন? তখন মেহরত বলল, আরে বলিস না, আমার বাবা একটু অসুস্থ। জান বলল, আঙ্কেলের কি হয়েছে? মেহমেদ বলল, জ্বর এসেছে অনেক, আমি সকালবেলা রান্না করে আব্বুকে খাইয়ে তারপরে আমি কলেজে আসছি। জান বলল, টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে, চল ক্লাসে যাই। মেহরত বলল, তাই যেন হয়, বাবা যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আসলে মেহরত গরিব ঘরের একটি ছেলে, দেখতে শুনতে ভালো। আসলে মেহরতের মা নেই। যখন ওর 5 বছর বয়স তখন ওর মা মারা যায়। 8 মাসের বাচ্চা পেটে রেখে কলের পাড়ে পা পিছলে পড়ে গিয়ে হঠাৎ মাথায় আঘাত খেয়ে সে হসপিটালে নেওয়ার পরও ডাক্তার দুইজনকে মৃত্যু ঘোষণা করে। তখন মেহমেদরা গ্রাম থাকতো, ওদের গ্রামের বাড়ি মধুপুর। তারপর মেহরতের বাবা গ্রামের ভিটা বাড়ি বিক্রি করে শহরে চলে আসে। 3 শতক জমি কিনে বাড়ি করে আর ছোট একটা মুদি দোকান দেয়। তাই দিয়ে মেহরতের পড়াশোনা ও খাবার খরচ চলে যায়। কোনো মতের বাপ ছেলের এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে।
দয়া করে কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন, গল্পটি কেমন লেগেছে।